লক্ষ্মীপুরের রায়পুরে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এইচআরসি স্মার্ট স্কুল এর উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। শনিবার 21শে ফেব্রুয়ারি সকালে বিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয় এবং শিক্ষার্থীদের অংশগ্রহণে একুশের প্রভাতফেরি অনুষ্ঠিত হয়। পরে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের উপস্থিতিতে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে ভাষা শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুফতি সাইফুল্লাহ রুবেল স্যার বলেন, 1952 সালের ভাষা আন্দোলন বাঙালি জাতির আত্মপরিচয় ও অধিকার আদায়ের এক গৌরবোজ্জ্বল অধ্যায়। নতুন প্রজন্মকে মাতৃভাষার মর্যাদা রক্ষা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। এই সময় শিক্ষার্থীরা বর্ণমালা রং করা, বর্ণমালা লেখা এবং চিত্রাঙ্কন ও আলোচনা সভায় অংশ নেয়। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল একুশের চেতনা ও শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা।